দল বেঁধে যুবদল নেতার উপর হামলা, থানায় মামলা, ফেসবুকে অপপ্রচারের শিকার বলেছেন শাকিল। রাজধানী উত্তরার উত্তরখানের কাঁচকুড়া পলাশিয়া গ্রামের থানা যুবদল নেতা মারুফ হাসান শাকিল বলেন, আমি বিচার চাই, আমি অপপ্রচারের শিকার। গত চোদ্দ নভেম্বর কাঁচকুড়া বাউথর এলাকায় অজ্ঞাতনামা পঞ্চাশ থেকে ষাট জন দেশীয় ধারালো অস্ত্র নিয়ে মারুফ হাসান শাকিলের উপর অতর্কিত হামলা চালায়। এতে শাকিল সহ শাকিলের অনুসারী পাঁচজন আহত হয়। তবে শাকিলকে টার্গেট করে এলোপাথাড়ি হামলা করা হয়। তার মাথায় পঁয়ত্রিশটা সেলাইয়ের প্রয়োজন হয়। সারা শরীরে রড ও পাইপ দিয়ে আঘাত করে থেতলিয়ে দেওয়া হয়। ইতিমধ্যে এ বিষয়ে উত্তরখান থানায় একটি মামলা করা হয়। উত্তরখান থানার অফিসার ইনচার্জ এ বিষয়ে বলেন, আমরা বিষয়টি অত্যন্ত গুরুত্ব সহকারে দেখছি। মারুফ হাসান শাকিল সাবেক সাংগঠনিক সম্পাদক উত্তরখান থানা যুবদল দুই হাজার আঠারো সালের কমিটিতে ছিলেন, কিন্তু তার বিরুদ্ধে বেশ কিছু অনলাইন পত্রিকায় সংবাদ প্রকাশ করা হয়, যেখানে মারুফ হাসান শাকিলের সম্মানহানি ঘটেছে বলে অনেকেই মনে করেন। এ বিষয়ে শাকিলের কাছে জানতে চাইলে তিনি বলেন, আমি বিচার চাই, আমি অপপ্রচারের শিকার। তিনি আরও বলেন, শাকিল নামের একটা ছেলে বর্তমানে উত্তরখান থানার ছাত্রলীগে রয়েছে। সেই শাকিলের বর্ণনা দিয়ে আমার নামে সংবাদ প্রকাশ করা হয়। সেই শাকিলের পুরো নাম আমার নাম এক নয়। বিভিন্ন জায়গায় যে ছবি প্রকাশ করা হয়েছে সেই ছবি হচ্ছে ছাত্রলীগ করা শাকিলের, সেই ছবিও আমার না। এ বিষয়ে মোহাম্মদ মুজিবুর রহমান উত্তরখান থানা বিএনপির যুগ্ম আহ্বায়ক বলেন, শাকিলকে হত্যার চেষ্টা করা হয়েছিল। শাকিল সহ আমার নিজ দলের আরও ছেলে পেলে তখন আহত হয়। আমি সুষ্ঠু তদন্ত ও বিচার চাই। মোহাম্মদ মাহবুবুর রহমান রনি উত্তরখান থানা বিএনপির সদস্য বলেন, মারুফ হাসান শাকিলকে চোদ্দ থেকে পনেরো বছর যাবৎ আমি দেখছি। ছাত্রদল ও যুবদলে তার ভূমিকা সবসময় সক্রিয় ছিল, কিন্তু কেন, কি উদ্দেশ্যে তার নামে অপপ্রচার করা হচ্ছে তা আমরা বুঝতে পারছি না। এ বিষয়টি আমাদের সিনিয়ররা গুরুত্ব সহকারে দেখছে। সবুজ মিয়া যুগ্ম আহ্বায়ক উত্তরখান থানা বিএনপি বলেন, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সময় শাকিলের অবস্থান আমাদের কাছে পরিষ্কার। আন্দোলনের প্রতিটা মুহূর্তে শাকিলকে যখন যেভাবে ডাকা হয়েছে শাকিল এসেছে। আন্দোলনে শাকিল নিজ থেকেই আমাদের সঙ্গে ছিল। আরও গভীর অনুসন্ধানের জন্য শাকিলের এলাকার আশেপাশের মানুষের সাথে কথা বলে জানা যায়, মারুফ হাসান শাকিল ছোটবেলা থেকেই বিএনপির রাজনীতির সাথে জড়িত।
আমাদের উত্তরখান থানায় যে ছাত্রলীগের রানিং কমিটি আছে, ওই রানিং থানা ছাত্রলীগের সেক্রেটারির নাম শাকিল।
আরেকবার বল।
তাই বলে তুই শাকিল আমি না। আমার রাজনৈতিক জীবনে আমি কোনো ছাত্রলীগ আওয়ামী লীগের মিছিল মিটিং তো দূরের কথা, যে কোনো দাওয়াতে আওয়ামী লীগের কোনো নেতার সাথে একসাথে বসে দাওয়াত খাইছি দাওয়াত খাইছি এরকম যদি কেউ দেখাইতে পারে, ওই দিন থেকে আমি আর রাজনীতি করবো। তলনা যাওয়ার উদ্দেশ্যে আমরা কয়েকজন, সেখানে আমার উত্তরখান থানা ছাত্র দলের রানিং সাধারণ সম্পাদক, থানা ছাত্র দলের সাংগঠনিক সম্পাদক, তারপরে আমার ওয়ার্ড যুব দলের সেক্রেটারি, সিনিয়র ভাইস প্রেসিডেন্ট, আমরা কয়েকজন মিলে হচ্ছে তলনা যাওয়ার উদ্দেশ্যে সিনোডি আমাদের যে এলাকাটা যেখানে যা দাঁড়াইতে হয় নৌকা পার হওয়ার জন্য, এখানে দাঁড়াইছি। দাঁড়ানোর পাঁচ মিনিটের মধ্যেই আপনার আমাদের এলাকার সবাইকে আমরা চিনি না, কিছু লোককে চিনতে পারছি, তাদের নামে মামলা হয়েছে উত্তরখান থানায়। এর এর মধ্যে আপনার লিস্টেড মাদক ব্যবসায়ী আছে তিনজন, আর মাদক সেবনকারী আছে কয়েকজন, আর আমাদের নামধারী বিএনপির পাঁচ তারিখের পরে যারা বিএনপিতে অ্যাড হয়েছে এরকম নামধারী তিন চারজন বিএনপি আছে, আর অনেককেই চিনি না। একজনের নাম হচ্ছে রাসেল সরকার, না বরবারি বাউথার, আপনি থানায় গেলে ওর নামে অনেক মামলা পাবেন, মাদক মামলা। দ্বিতীয় হচ্ছে জামাল, তারপরে হচ্ছে বড়বাড়ি, তৃতীয় হচ্ছে রোবেল ব্যাপারীপাড়া।
তৃতীয়।
তো এরকম আমি যাদের কথা বলবো স্পেসিফিক চার পাঁচ জনের কথা বললে এর মধ্যে দুই তিনজনের ছবি ফুটেজ আপনারা দেখাইতে পারবো আওয়ামী লীগের, যে আওয়ামী লীগের ব্যানারের সাথে তাদের ছবি আছে এরকম দেখাইতে পারবো।
হুম হুম
এর মধ্যে একটা ছেলের নাম হচ্ছে রিফাত, না রিফাত আর শাহাদাত হোসেন শ্যামল, ওদের দুইজনেরই আওয়ামী লীগের ছবি আছে, একদম শেখ মুজিবুর শেখ হাসিনার ব্যানার সহ আওয়ামী লীগের প্রোগ্রামের, আওয়ামী লীগের নেতৃবৃন্দদের সাথে প্রোগ্রামের ছবি আছে।
হুম।
এখন তারা আমাদের কোনো কমিটি হচ্ছে না, এবং কি তারা বলছে কোনোভাবেই এই ধরনের কোনো লোককে দল জায়গা দিবে না।
আচ্ছা।
এবং দেশনায়ক তারেক রহমান নির্দেশ, আপনি যেটা বলছেন আপনার সাথে আমি একমত, দেশনায়ক তারেক রহমান নির্দেশ পাঁচ তারিখের পরের কোনো বিএনপি কোনো দলীয় কোনো পদ পদবিতে আসতে পারবেন ইনশাল্লাহ।
হুম হুম।
আমার মাথায় বত্রিশটা মতো সেলাই লাগছে, তিন জায়গায় ফাটছে।
জি।
এর মধ্যে ডাক্তার সাথে আমার যেটা কথা হয়েছে, ডক্টর বললো যে, কারণ আমি দেখছি যে ওদের হাতে দা ছিল, লোহার পাইপ ছিল, তারপরে থ্রেড পাইপ ছিল। তো ডাক্তার বললো যে, আমি বললাম যে আমাকে এই যে মারছে লোহার পাইপ দিয়ে, তো উনি বলছে যে না, দুইটা লোহার পাইপ বাড়িতে ফাটছে আর একটা দায়ের কূপ ছিল, মোট তিন জায়গায় আমার মাথায় ইনজুরি।
আচ্ছা।
আর পায়ে কোমরের নিচ থেকে এই জায়গায় আমার সব জায়গায় মনে করেন এই মানে মারছে, এই যে জয়েন্টে লোহার পাইপ দিয়ে শুধু বাইরে এসেছে।
জি।
আমার কাছে ভিডিও ফুটেজ আছে, এই যে এখানে মানে কালেকশন করছি এরকম কয়েক জায়গায় জায়গায়।
হুম হুম। সারা শরীরে নীলা ফোলা।
হ্যাঁ, এছাড়া তো জায়গায় জায়গায় কালো হয়েছে, এগুলো টাচ করা যায় না।
Moumita Tonni, G B C T V, Dhaka.